গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পাঁচ অক্টোবর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় দুই বছর বয়স অনূর্ধ্ব শিশুদের সর্দি কাশির ঔষধ না দেওয়ার পরামর্শ দিয়েছে। মন্ত্রণালয় বলেছে যে সাধারণত পাঁচ বছর বয়সের নিচের শিশুদের সর্দি কাশির ঔষধ না দেওয়ার পরামর্শ দেওয়া হয় এবং পাঁচ বছর বয়সের ঊর্ধ্বের শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ও তত্ত্বাবধানে সাবধানতা অবলম্বন করে এ ধরনের ঔষধ দেওয়া উচিত। তবে মন্ত্রণালয় এই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণের পর সবগুলি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলের স্বাস্থ্য বিভাগের সঞ্চালকালয়ের কাছে একটি পত্র প্রেরণ করে দুই বছর বয়স অনূর্ধ্ব শিশুদের সর্দি কাশির ঔষধ না দেওয়ার পরামর্শ দিয়েছে। ওই পত্রে দুই বছর বয়স অনূর্ধ্ব শিশুর বেশিরভাগ সর্দি কাশি সম্পর্কিত রোগ ঔষধ ছাড়াই সুস্থ হয়ে যায় এবং সেক্ষেত্রে কোনো ধরনের ঔষধের প্রয়োজন হয় না বলে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি মধ্যপ্রদেশে বেশ কয়েকটি শিশুর এই ঔষধ প্রয়োগে প্রাণহানির ঘটনার পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয় এই নির্দেশ জারি করেছে। পরবর্তী খবরটি হল, শনিবারও শান্ত হয়নি হরিনগরের পরিবেশ। এদিন ন্যায় বিচারের দাবিতে দিনভর জয়পুর থেকে হরিনগর পর্যন্ত এলাকার বাজারহাট বন্ধ ছিল। বিসর্জন করা হয়নি দুর্গা প্রতিমাও। এদিন সকালে সিনিয়র অতিরিক্ত পুলিশ সুপার দেখা করেন ক্ষুব্ধ জনতার সঙ্গে। ক্ষুব্ধ জনতা তাকে সাফ জানিয়ে দেন, অভিযুক্তদের না ধরা পর্যন্ত প্রতিমা বিসর্জন করা হবে না। পরে অবশ্য অভিযুক্তদের ধরতে দু ঘন্টার সময় চেয়ে নিয়েছিলেন পুলিশ, কিন্তু ঘন্টার পর ঘন্টা অতিক্রম হলেও অভিযুক্তদের ধরার কোনো খবর সামনে আসেনি। তাই বিচার প্রার্থীরা বিকেলে জয়পুর থানার সামনে জমায়েত হন। এদিকে জনতার জমায়েত হওয়া দেখে পুলিশ থানার গেট বন্ধ করে দেয়। এতে পরিস্থিতি আরও বিগড়ে যায়। ক্ষুব্ধ জনতা নানা স্লোগান তুলে সরগরম করে তোলেন থানা এলাকা। উত্তপ্ত পরিস্থিতি দেখে লক্ষ্মীপুর সমজেলার অন্য থানা থেকেও জয়পুর থানায় পাঠানো হয় পুলিশ বাহিনী। শিলচর থেকেও ছুটে আসেন অন্যান্য পুলিশ অফিসাররাও, কিন্তু দাবি থেকে একচুলও সরেননি ক্ষুব্ধ জনতা। উল্লেখ্য, হরিনগরের জনগণ শুক্রবার দুর্গা প্রতিমা বাসানের প্রস্তুতি নিয়েছিলেন। সেই মতে প্রতিটি মণ্ডপে চলছিল প্রতিমা বাসানোর প্রস্তুতি। ব্যতিক্রম ছিল না হরিনগর বাজারও। আর এতেই ঘটে বিপত্তি। অভিযোগ, বাজারের মণ্ডপে বিকেলে যখন পুজো কমিটির কর্মকর্তারা প্রতিমা বিসর্জনের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন অন্য এক গোষ্ঠীর লোকজন প্রতিমা বিসর্জন দিয়ে আসার সময় তাদের সঙ্গে তর্কে লিপ্ত হন। শুধু তাই নয়, তারা দলবদ্ধভাবে আক্রমণ চালায় কমিটির কর্মকর্তা সহ বাজারে থাকা অন্য গোষ্ঠীর উপর। তাদের হাত থেকে রক্ষা পাননি মহিলারাও। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষাণের একুশতম কিস্তি এবং কৃষি বিভাগের অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা পেতে এখন ফার্মার রেজিস্ট্রি বা কৃষক নথিভুক্তকরণ বাধ্যতামূলক করা হয়েছে। এই প্রক্রিয়ার জন্য কৃষকদের আধার কার্ড, মোবাইল ফোন এবং জমির খতিয়ান নিয়ে দ্রুত নিজেদের নাম নথিভুক্ত করতে হবে, অন্যথায় কিস্তির টাকা আটকে যেতে পারে। পরবর্তী খবরটি হল, রাজ্য সরকারের মিশন শক্তি প্রকল্পের অধীনে কাছাড়ের বড়খলা বিধানসভার অন্তর্গত শিলকুড়িতে কর্মরত মহিলাদের জন্য একটি হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আট কোটি চার লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে আজ এই হোস্টেলটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বরাক উপত্যকার উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। এতে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, জেলায়ুক্ত মৃদুল যাদব, অতিরিক্ত জেলায়ুক্ত তথা ভারপ্রাপ্ত জেলা সমাজ কল্যাণ আধিকারিক দীপা দাস প্রমুখ। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায় তার ভাষণে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকার বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার সম উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করে সরকার গৃহীত উন্নয়নমূলক নীতির অধীনে রাজ্যের প্রতিটি স্থানের জন্য উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করা হয়েছে বলে জানান। এই হোস্টেলটি নির্মাণ হলে বিভিন্ন বিভাগের মহিলা কর্মীরা উপকৃত হবে বলে উল্লেখ করে কৌশিক রায় হোস্টেলের নিরাপত্তা ব্যবস্থা ও সুদৃঢ় থাকবে বলে জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার জিওট্যাগে উৎকোচ দাবি, জনতার হাতে আটক জিওটেকের দায়িত্বে থাকা বিমা সখী। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রামে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মুখ্যমন্ত্রীর নির্দেশে জিওটেক করেন জীবিকা সখীরা। গত কয়েকদিন আগে পাঁচগ্রামে জিওটেকের কাজ করেন বিমা সখী সঙ্গীতা মাল্লা। স্থানীয় মানুষের অভিযোগ, জিওট্যাগিংয়ের সময় সঙ্গীতা মাল্লা উৎকোচ দাবি করে অনেকের কাছে। যারা উৎকোচ দিয়েছেন তাদের জিওটেক হয়েছে, বাকিরা জিওটেক থেকে বঞ্চিত হয়েছেন। ফলে তাদের নাম আসেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায়। আজ জিওটেকের ই কেওয়াইসির আপডেট করতে বাড়ি বাড়ি যান সঙ্গীতা। ওই সময় তাকে ঘেরাও করেন স্থানীয় পুরুষ মহিলারা। স্থানীয় মানুষের অভিযোগ, উৎকোচ দিতে না পারায় জিওটেক থেকে বঞ্চিত হয়েছেন তারা। জিওটেকে স্বজন পোষণ নীতি অবলম্বন ও উৎকোচ নিয়ে যোগ্য হিতাধিকারীদের বঞ্চিত করা হয়েছে। এ নিয়ে বিমা সখী সঙ্গীতা বলেন, তিনি সরকারি গাইডলাইন মেনে জিওট্যাগ করেছেন, কারো কাছে উৎকোচ দাবি করেননি। পরবর্তী খবরটি হল, বিষ প্রয়োগ করে জুবিন গর্গকে হত্যা করা হয়েছে বলে চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিয়েছিলেন ব্র্যান্ড সঙ্গী শেখরজ্যোতি গোস্বামী। এবার আরও এক বোমা ফাটালেন তিনি। সিআইডির জেরায় শেখরজ্যোতি বলেছেন, ইয়ট পার্টিতে যাওয়ার সময় রহস্যজনক ট্যাবলেট ছিল সিদ্ধার্থ শর্মার ব্যাগে। তার এমন তথ্য তদন্তে নতুন মোড় এনে দিয়েছে। এদিকে জুবিনের স্ত্রী গরিমা শইকিয়ার প্রশ্ন, শেখরজ্যোতি গোস্বামীর কাছে এত তথ্য প্রমাণ থাকার পরও তিনি তা কেন লুকিয়ে রেখেছিলেন? তদন্তের স্বার্থে ইতিমধ্যে শেখর জ্যোতিকে হেফাজতে নিয়েছে এসআইটি। এসআইটির হেফাজতে থাকা অবস্থায় ধারাবাহিকভাবে জেরা করেছে এসআইটির তদন্তকারী দল। জেরার মুখে বিষ প্রয়োগে জুবিনকে হত্যার চাঞ্চল্যকর তথ্য দেন শেখর জ্যোতি। পাশাপাশি ম্যানেজার সিদ্ধার্থ শর্মার ব্যাগে রহস্যজনক ট্যাবলেট থাকার কথা স্বীকার করেন তিনি। ফলে তদন্তে নতুন দিশা পেল সিআইডির দল। পরবর্তী খবরটি হল, ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হল কাছাড়ের বড়খলায়। বাবার শ্রদ্ধা অনুষ্ঠানে সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। কোনো কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান গ্রাস করে ফেলে পুরো ঘর। মুহূর্তের মধ্যে সবকিছু ধ্বংস হয়ে যায়। জানা গেছে, কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ডলুজিপির কালীনগর বাগান এলাকার বাসিন্দা পিনাক দাস তার বাবার শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করেন। এমন অবস্থায় হঠাৎ করে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। যদিও স্থানীয় জনগণ আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু বিফল হন। খবর দেওয়া হয় বড়খলা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বড়খলা পুলিশ ও দমকল বাহিনী, কিন্তু এতে অনেক দেরি হয়ে যায়। পরিবার সূত্রে জানা গেছে, ঘরে রাখা প্রায় চল্লিশ মণ ধান ও গুরুত্বপূর্ণ নথিপত্র সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। পরবর্তী খবরটি হল, দেশের বিচার ব্যবস্থা কোনো বুলডোজার শাসনের অধীনে নয়, এটি পরিচালিত হয় সংবিধান ধারিত আইনের শাসনে। ফের একবার স্পষ্ট করে দিলেন প্রধান বিচারপতি বি আর গাবাই। গত দশ দিনের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বার এই বার্তা দিলেন তিনি। মরিশাসে আয়োজিত বৃহত্তম গণতন্ত্রে আইনের শাসন বিধায়ক স্যার মরিস রল্ট স্মৃতি বক্তৃতায় তিনি বলেন, আমাদের রায় স্পষ্ট করে দিয়েছে, ভারতীয় বিচার ব্যবস্থা বুলডোজারের নয়, আইনের শাসনের পথেই চলে। এই বক্তৃতায় তিনি তুলে ধরেন সেই মামলার প্রসঙ্গ, যেখানে সুপ্রিম কোর্টের মত দিয়েছে অভিযুক্তের বাড়ি ভাঙ্গা হয়েছিল আইনি প্রক্রিয়া এড়িয়ে।
সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আশ্রয়ের অধিকারকে অগ্রাহ্য করা হয়েছিল। বিচারপতি গাবাই বলেন, কার্যনির্বাহী কোনোভাবেই বিচার ব্যবস্থার ভূমিকা নিতে পারে না।